ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে, দলবল কর্মসূচি অব্যাহত। এবার শাসক দল তৃণমূল থেকে SDPI এ যোগদান বেশ কয়েকজন তৃণমূলের কর্মীরা। ঘটনাটি রানীনগর এক ব্লকের লোচনপুর অঞ্চলে। শনিবার SDPI এর মুর্শিদাবাদ দক্ষিণ জেলা সভাপতি মাসুদুল ইসলামের হাত ধরে পাহাড়পুর অঞ্চল কার্যালয়ে দলীয় পতাকা তুলে নেন গোপীনাথপুর গ্রামের তৃণমূলের জিয়াউদ্দিন ও আবদুল্লাহ সহ কয়েকজন। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিআইএম তৃণমূল বিজেপির পাশাপাশি ভোট প্রচারে সাড়া ফেলেছে SDPI মনোনীত প্রার্থী দলের রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম। এই দিনের যোগদান প্রসঙ্গে মাসুদুল ইসলাম বলেন, বামফ্রন্ট রাজ্যে চৌত্রিশ বছর রাজত্ব করে দলিত ও মুসলিমদের শোষণ করেছে, তারাই আবার ভোট নিতেই লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমকে প্রার্থী করেছে আবারও আমাদের ধোকা দিতে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে ভোট ভাগাভাগি করে বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে বলে মন্তব্য করেন। আগামীতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে SDPI একমাত্র ভরসা বলেই মন্তব্য করেন তিনি। ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে SDPI এর প্রার্থী তায়েদুল ইসলামকে ভোট দেওয়ার আহ্বান জানান।
এই আগামী যে লোকসভা নির্বাচন আছে, এই নির্বাচনে SDPI এবং টিএমসির সঙ্গে লড়াই হবে মানুষ আমরা দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়। কারণ দীর্ঘদিন চৌত্রিশ বছর ধরে যে বামফ্রন্ট সরকার এই পশ্চিমবঙ্গে রাজত্ব করেছে, এই সরকারের বামফ্রন্টের একজন প্রাক্তন মন্ত্রী মোহাম্মদ সেলিম দীর্ঘদিন পশ্চিমবঙ্গ রাজ্য ক্ষমতায় থাকার ফলেও এখানকার সংখ্যালঘু মুসলমানদের এবং দলিতদের তারা কোনো রকমের কাজকর্ম করেনি। দীর্ঘদিন তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে আবার নতুন করে সেই সেলিম এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে তিনি ভোট ভিক্ষা চাইছে আবার মানুষকে ধোকাবাজি ধোকা দেওয়ার জন্য। অন্যদিক থেকে টিএমসি যে সরকার রাজ্যে ক্ষমতা আছে দীর্ঘদিন ধরে, এই টিএমসি সরকার তারা চক্রান্ত করে এনআরসির নামে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমরা এনআরসি রুখছি রুখছি বলে তারা এই পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি বিজেপির বিরুদ্ধে তারা লড়াই করতে চায় না। তাই এই পশ্চিমবঙ্গের সিপিএম, কংগ্রেস এবং টিএমসি তারা বিজেপিকে জিয়ে রাখতে চায়। তারা এখানে যে ইন্ডিয়া জোট হয়েছে ভারতবর্ষে, বিজেপি মুক্ত জোট তৈরি হয়েছিল, এই জোটটাকে ভেঙে দেওয়ার মূলে মূলে হচ্ছে টিএমসি মমতা ব্যানার্জি। আমরা আগামী দিনে এখানকার মানুষ তারা বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলায় বিশেষ করে টিএমসি এবং কংগ্রেস, সিপিএম তারা ভোট ভাগাভাগি করে মানুষকে বিভ্রান্ত করতে এসেছে। তাই আমরা জনগণ এখন সচেতন হয়ে বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে হলে ভারতবর্ষে একটাই party S D P I, Social Democratic Party of India, সারা ভারতবর্ষব্যাপী লড়াই করছে। এই আওয়াজ দেখে সত্যিকারের তাদের যে এই আন্দোলন দেখে মানুষ উদ্বুদ্ধ হয়ে গ্রামে গঞ্জে দলের দল SDPI পতাকা তলে আসছে যে এই বর্ণবাদীর বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হলে একমাত্র SDPI লড়াই করতে পারে। তাছাড়া সমস্ত দল তারা তারা নাটক করছে।
সিপিএম নাটক করছে, কংগ্রেস নাটক করছে, বিজেপি তারা টিএমসি নাটক করছে, তাই তারা এক হয়ে বিজেপির বিরুদ্ধে কেউ লড়াই করছে না, কারণ তাদের বিজেপিকে খতম করার কারণ সদিচ্ছা নয়। পশ্চিমবাংলায় বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটায় বিজেপি এখানে পরাজিত হতো যদি এরা ভোট ভাগাভাগি করে মানুষকে বিভ্রান্ত না করতো। তাই আর একটি ভোটও সেই বর্ণবাদীদের হাতে নয়, বর্ণবাদীদের তাদের সিপিএমকে নয় এবং টিএমসিকে নয়, তাদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়ে আমাদের ঘরটা যদি ভাঙা ঘর হয়, কুড়ো ঘর হয়, নিজস্ব ঘর দরকার। পরের ঘরে আমরা ডিউটি করতে চাই না, নিজস্ব ঘর নিজস্ব বাড়ি তৈরি করতে চাই। সেই বাড়ি হচ্ছে S D P I, Social Democratic Party of India.
উঠতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.